জিকির করার জন্য সবচাইতে সুন্দর নিয়ম হলো চুপি সারে আল্লাহর কাছে আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। তো এটা মুফাসসিরিন কেরাম এইভাবে বলছেন যে জিকির হবে এমন, আইয়াকুনা যিকরু লা ইয়াকুনু লাহু নিদাআন ওয়ালা জাহরান বালিগান। খুব বেশি উঁচু আওয়াজ হওয়া দরকার নাই, বরং হালকা আওয়াজ, ফিস ফিস আওয়াজ হবে, পাশের মানুষ শুনতেছে যে ফিস ফিস আওয়াজ করে কি করে, জিকির করে। সুবহানাল্লাহ, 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 এই জিকির করা যায়। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, মনে মনে তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খিফা, চুপি সারে ভয় ভীতি নিয়ে আল্লাহর জিকির করো। আল্লাহ আমাদেরকে ভয় ভীতি সহকারে চুপি সারে আমরা যেন গোপনেও আল্লাহর জিকির বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
পাঁচ নাম্বার, চুপি চুপি একটু কোরআন পড়েন। হেফজখানার ছাত্ররা তো প্রকাশ্যে পড়ে, ওস্তাদরা প্রকাশ্যে শোনে, আপনারাও মসজিদে প্রকাশ্যে পড়েন মাঝে মাঝে, মাঝে মাঝে বাসায় একা একাও পড়েন যেন কেউ না দেখে। তিরমিজি শরীফের বর্ণনা তেরোশো তেত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الجاهر بالقرآن كالجاهر بالصدقة والمسر بالقرآن كالمسر بالصدقة। প্রকাশ্যে কোরআন পড়া প্রকাশ্যে সদকা করার মতো, গোপনে কোরআন পড়া গোপনে সদকা করার মতো। সুবহানাল্লাহ। তাহলে প্রকাশ্যে কোরআন প্রকাশ্যে সদকা, গোপনে কোরআন পড়া গোপনে সদকা করার মতো। ছয় নাম্বার নফল নামাজ, সর্বশেষ নফল নামাজ একটু গোপনে একটু পড়বো আমরা, বলেন ইনশাআল্লাহ। এটা তাদের জন্য যারা ঘরে নামাজ পড়ার অভ্যাস আছে তাদের জন্য না, যারা জুমার নামাজ পড়েই বাসায় চলে যায় কিন্তু পড়ে না নামাজ। আবার যুক্তি দেয় হুজুরের জিগায় জুমার নামাজের পরে যে বাসায় যান নামাজ পড়ছেন নি, বাসায় গিয়ে পড়া না বলে উত্তম সুন্নত, আপনি পড়ছেন নি এটা তো বাসায় সুন্নত পড়া উত্তম, আপনি পড়ছেন নি? তখন কয় হুজুর আমি পড়ি নাই ঠিক, কিন্তু উত্তম তো ঘরে পড়া। আপনি ঘরে পড়া উত্তম, আপনি বাসায় চলে গেলেন কিন্তু পড়লেন না, ভাই তাহলে আপনি মসজিদে পড়েন। যেই ব্যক্তি বাসায় নামাজ পড়ে না আপনি মসজিদেই পড়েন। নফল, হ্যাঁ নফল নামাজ তার জন্য ঘরে পড়া, যে ঘরে নফল নামাজ পড়ার অভ্যাস আছে। তো ছয় নাম্বার নফল পড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাতুর রাজুলি তাতাওউআন, সালাতুর রাজুলি তাতাওউআন তা'দিলু সালাতাহু আলা আয়ুনিন নাস খামসা ওয়া ইশরিনা। আবার শুনেন, সালাতুর রাজুলি তাতাওউআন হাইসু লা ইয়ারাহুন নাস তা'দিলু সালাতাহু আলা আয়ুনিন নাস খামসা ওয়া ইশরিনা। সোজা হিসাব বুঝেন হাদিসের অনুবাদ। মানুষের চোখের সামনে নফল নামাজ পঁচিশ বার পড়া আর ঘরে একবার পড়া সমান। অনুবাদটা কি একদম সহজ হয়েছে না? একদম সহজ। মানুষের চোখের সামনে পঁচিশ বার নফল পড়া ঘরে একবার পড়া সমান। আল্লাহ আমাদেরকে নফল নামাজ পড়ার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো উনাশি নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু আকরাবু মা ইয়াকুনুর রব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখির। তাহাজ্জুদ নামাজের সময় বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয়ে যায়।
এই জন্য তাহাজ্জুদ নামক যে নফল ইবাদতটা, এটাও আমরা পড়বো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এতক্ষণ ওয়াজ থেকে কিছু শিখছেন? হ্যাঁ, কিছু শিখা গেছে বলেন তো? বলেন তো, নিম্ন হুজুর আলেম ওলামারা কইেন না, নিম্ন শ্রেণী সুন্দর মানুষের মধ্যে হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কারা? হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না কারা? ওয়ালা যারা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য অফুরন্ত পুরস্কার। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, কিসে তোমাকে আখিরাত দিবসের ব্যাপারে মিথ্যাবাদী করে তুলছে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? এবার সর্বশেষ কথা, সহিহ বুখারী সাতশো সাতষট্টি নম্বর হাদিস। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন। সফরের মধ্যে আমি দেখলাম ফাকানা ইয়াকরাউ ফিল ইশাই ফি ইহদা রাকাতাইন বিত্তিন ওয়াজ যাইতুন, নবী সফরে এশার নামাজ পড়ছে, এশার দুই রাকাতের এক রাকাতে ওয়াত্তিন ওয়াজ যাইতুন সূরাটা পড়ছে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী সাতশো উনসত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, এই সাহাবী বারা তিনি বলেন, তার থেকে আদি ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখলাম ইয়াকরাউ ফিল ইশাই ওয়াত্তিন ওয়াজ যাইতুন, নবী এশার নামাজে ওয়াত্তিন ওয়াজ যাইতুন সূরা পড়তে আমি শুনেছি। মা সামিআতু আহাদান আহসানা সাউতান মিনহু, আল্লাহু আকবার, ওয়ালা কিরাআতান আও কিরাআতান, নবীর চাইতে সুন্দর কণ্ঠ আর সুন্দর পড়া আমি জীবনেও কারো শুনিনি। এখান থেকে কি বোঝা যায়? আল্লাহর পরে মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সুন্দর কণ্ঠের অধিকারী আমাদের নবী, আমাদের নবী। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সূরা তিন থেকে যে কথাগুলো জানলাম, এই আমলগুলা আমরা যেন করতে পারি, ঈমানওয়ালা হতে পারি আর ইবাদত করতে পারি। ইবাদত দুই ধরনের, প্রকাশ্য।